আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো শুরু করতে যাচ্ছি গাড়ির হাট কালীগঞ্জের আজ নিউ কালেকশন ভিডিও। দেখতেই পারছেন অনেকগুলা গাড়ি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা অবশ্যই জানেন এর আগে আমার ইউটিউব চ্যানেলের নাম ছিল হাসান হাবিব ব্লগস, বর্তমান সেটা গাড়ির হাট কালীগঞ্জ নামে পরিচিত হয়েছে। তো আশা করছি আমার ভিডিও আপনাদের সকলেরই ভালো লাগে এবং ভালো লাগবে। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন। তো শুরু করছি, দেখতেই পারছেন অনেকগুলো গাড়ি নিয়ে। সব গাড়ির ভিতরে দেখতে পারছেন বিশ সালের গাড়ি আছে এবং আঠারো উনিশের গাড়ি আছে, একুশ সালেরও গাড়ি আছে। এছাড়া আমাদের কাছে আছে two zero seven E X suspension এক পিস পিছনে এবং two zero seven D R X আছে। তো যারা যে ধরনের গাড়ি খুঁজতেছেন অবশ্যই যোগাযোগ করবেন। দেখতেই পারছেন গাড়িগুলো ধুলাবালি লেগে আছে, একেবারে ফ্রেশ গাড়ি, রানিং কন্ডিশনে। ঈদের এই কয়দিনে ধুলাবালি পড়ে গাড়িগুলো একেবারেই ময়লা হয়ে গেছে। তো যারা যে ধরনের গাড়ি খুঁজছেন আপনাদের অবশ্যই পছন্দ হবে। আপনারা অবশ্যই জানেন একটি পুরাতন গাড়ি কিনলে তার অনেকগুলি কাজ থাকে। তো আশা করছি আমাদের থেকে যারা গাড়ি কিনেছেন এর আগে আর যারা কিনেন নাই, তো তাদের উদ্দেশ্য করে বলছি, গাড়ি কিনলে অবশ্যই কাগজপত্র আপডেট পাবেন এবং যেগুলো কাজ আপনারা দেখাবেন সেই কাজগুলো করি আমরা রানিং অবস্থায় এবং ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো দিব, জাস্ট আপনারা নিয়েই টিপ মারতে পারবেন। তো দেখুন আমাদের এই গাড়িটা অনেকদিন পরে ঈদের পরে একটা পার্টি আসছে, যার কারণে তার গাড়ি দেখানো অবস্থায় আমরা ভিডিও করে আপনাদের সকলের দেখানোর চেষ্টা করছি। গাড়িগুলো ঠিক যেভাবে আছে ভিডিওতে দেখবেন ঠিক সেভাবে এসে পাবেন এবং গাড়িটা নিলে কাগজপত্র আপডেট করে দেওয়া হবে এবং টুকটাক যেগুলো কাজ থাকবে অবশ্যই আপনারা কাজগুলো বুঝে নিয়ে নিয়ে যেতে পারবেন। এক কথায় আপনারা এখান থেকে নিয়ে রানিং করে গাড়িগুলো চালাতে পারবেন। তো দেখুন এই যে সামনে জেনন গাড়িটা একুশ সালের এবং পিছনের আরেক গাড়িটাও বিশ সালের, আর ওই পাশে একটা আছে উনিশ সালের। তো যাই হোক, এর পরবর্তীতে আছে একটা গাড়ি আছে জেনন গাড়ি, রানিং এবং ফ্রেশ কন্ডিশনের, যে ওই পাশে দেখাবো আপনাদের অবশ্যই, সেটা হলো মডেল আঠারো এবং পিছনে একটা পিছনে একটা আছে লাল কালারের two zero seven two zero seven E X সাসপেনশনের গাড়ি, সেটা আপনাদের ভিডিওতে দেখানো হবে। তো যারা যে ধরনের গাড়ি খুঁজছেন, এই যে আমাদের কাছে আঠারো সালের গাড়ি, এটার দাম পড়বে মাত্র সাড়ে চার লক্ষ টাকা। রানিং এবং ফ্রেশ কন্ডিশন, অল ওকে আছে টায়ার থেকে শুরু করে। এবং এর পিছনে একটা গাড়ি আছে মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা, টু জিরো সেভেন এক্স, ওটার মডেল দুই হাজার ষোলো, রানিং এবং ফ্রেশ কন্ডিশন। তো যারা এই ধরনের গাড়ি খুঁজছেন অতি দ্রুত যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ থানা। আমি আবারও বলছি, আমাদের লোকেশন কালীগঞ্জ।